चालीस हजार करोड़ रुपए की ये परियोजनाएं एक साथ जमीन पर उतर रही है। कुछ महीने पहले ही हमने अमृत भारत स्टेशन योजना की शुरुआत की थी। तब भी पांच सौ से अधिक स्टेशन के आधुनिकीकरण पर काम शुरू हुआ था। अभी ये कार्यक्रम इसे और आगे बढ़ा रहा है।
রংপো স্টেশনের শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন ভার্চুয়াল এই কর্মসূচিতে অংশ নেন প্রধানমন্ত্রী। দেশের পাঁচশো চুয়ান্নটি রেল স্টেশনের কাজের সূচনা করেন তিনি। তার মধ্যেই রয়েছে রংপো স্টেশনটি। ইতিমধ্যে সেবক থেকে রংপো রেলপথের কাজ শুরু হয়েছে। রেল সূত্রে খবর, চলতি বছরই কাজ শেষ করার লক্ষ্য থাকলেও গত অক্টোবরে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য তা হচ্ছে না। তবে আগামী বছর আগস্টের শুরুতে সমস্ত কাজ শেষ করে দেওয়া সম্ভব বলে মনে করছেন রেল আধিকারিকেরা। সবকিছু ঠিক থাকলে বাংলা এবং সিকিমের মধ্যে পুজোর মুখে ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। সেবক থেকে রংপো পর্যন্ত যে চোদ্দটি টানেলের মধ্যে দিয়ে ট্রেন যাবে, তার মধ্যে আটটির খনন কাজ শেষ। এই টানেলগুলিতে আগামী মাস থেকে রেল লাইন বসানোর কাজ শুরু হয়ে যাবে। বাকি টানেলের কাজ দ্রুত গতিতে শেষ করা হবে। প্রত্যেকটি সেতুর পিলারের ভিত তৈরি শেষ। সেতু তৈরির ক্ষেত্রে বেশি সময় লাগবে না বলেই মনে করা হচ্ছে। কিন্তু নদী খাতে জমা পলির কারণে তিস্তা যদি বর্ষার সময় আবার ভয়ঙ্কর রূপ ধারণ করে, তবে এই পরিকল্পনা কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয়ে রয়েছেন রেলকর্তারা। ক্যামেরায় সূত্রধরের সঙ্গে সানি সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।